নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধ্যে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট জোম্যাটো আর বসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে নট প্রমোট এনি অর হার্মুল ইনলিগাল thank you